একদিন খরগোশ আর কচ্ছপের মধ্যে কথা হচ্ছিল। খরগোশ খুব অহংকারী ছিল। সে কচ্ছপকে বলল, আমি কত দ্রুত দৌড়াতে পারি, তুমি তো খুব আস্তে চলো, আমাকে কখনোই ধরতে পারবে না। এ কথা শুনে কচ্ছপ খুব শান্তভাবে জবাব দিল, বন্ধু, আমি চাইলেও তোমাকে হারাতে পারি। চলো আমাদের মাঝে একটা দৌড় প্রতিযোগিতার আয়োজন করি। তুমি করবে আমার সাথে দৌড় প্রতিযোগিতা? তাহলে চলো আমরা এখনই একটা দৌড় প্রতিযোগিতার আয়োজন করি, দেখি কে জিতে। কিছুক্ষণ বাদে খরগোশ আর কচ্ছপ মিলে একটা দৌড় প্রতিযোগিতার আয়োজন করলো। শুরুতেই খরগোশ খুব জোরে দৌড়াতে আরম্ভ করলো আর কচ্ছপ ধীর পায়ে হেঁটে হেঁটে সামনের দিকে এগোতে থাকলো। খরগোশ খুব জোরে দৌড়াতে থাকে আর কচ্ছপ তাকে ধরতেই পারে না। বেশ কিছুক্ষণ খরগোশ মন দিয়ে দৌড়াতে আরম্ভ করে আর কচ্ছপ দৃঢ় পায়ে হেঁটে হেঁটে খরগোশের পিছন পিছন ছুটতে থাকে। খরগোশ খুব জোরে দৌড়াতে থাকে, কিন্তু কচ্ছপ তার ধারের কাছেও আসতে পারে না। খরগোশ অনেক দূর এগিয়ে যায়। অনেক দূর এগিয়ে যাওয়ার পর খরগোশ চিন্তা করলো যে কচ্ছপ তো এখনো অনেক পিছনে পড়ে আছে, তাহলে আমি এখানে একটু বিশ্রাম নিয়ে নিই। এ কথা বলে খরগোশ ঘুমিয়ে পড়ল। এদিকে কচ্ছপ ধীর পায়ে হেঁটে হেঁটে আসতে থাকলো। শীতল হাওয়ার মাঝে খরগোশ ঘুমিয়ে থাকে। এরই ফাঁকে দেখা যায় কচ্ছপ খরগোশের দিকে এগিয়ে এসে খরগোশকে পার করে চলে যেতে থাকে, কিন্তু খরগোশের ঘুম ভাঙে না। হঠাৎ যখন খরগোশের ঘুম ভাঙে, এক লাফ দিয়ে দৌড় দিতে থাকে, কিন্তু ততক্ষণে খরগোশ অনেকটা পিছনে পড়ে যায় আর কচ্ছপ তাদের দৌড় প্রতিযোগিতাটা শেষ করে ফেলে। হা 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 হা, কচ্ছপ পৌঁছে গেছে। খরগোশ এসে দেখে কচ্ছপ আগে থেকেই সেখানে এসে বিশ্রাম নিচ্ছে। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? যে দৃঢ় মনোবল আর ধৈর্য থাকলে সবই সম্ভব। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে ক্লিক করতে ভুলো না যেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই।